চৌগাছার ভিতরে কোথায় গেলে আপনারা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি পাবেন আজকে সেটা শেয়ার করব। আর এটার প্লেট প্রাইস হচ্ছে দেড়শো টাকা। আর দেড়শো টাকায় যে এত সুন্দর বিরিয়ানি পাওয়া যায় সেটাই আজকে ফুল ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে চলে যাচ্ছি এই রেস্টুরেন্টে, আর এখানে আমাদের ইনভাইটেশন ছিল। আর এটা যাচ্ছে তুর্কি রেস্টুরেন্টে, যেটা মুর্শিয়ানগর বাজার পার হয়ে ফুলশারার আগে যে বাইপাস রোডটা গেছে, মানে একদম দুই সাইডের পুকুর দিয়ে, সেই রোডটা দিয়েই গেলে অনেক সহজে এখানে যেতে পারবেন। আর এই রোডটার দৃশ্যটা যে এত সুন্দর কি বলবো। এদিকে যেতে যেতে দেখলাম যে একজন মাছ ধরছে, সেটার ক্লিপ নিয়ে আমরা চলে আসলাম আমাদের সেই ভাইরাল রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে তুর্কি রেস্টুরেন্ট। আর এখানে যেতেই দেখলাম একদম জনমানবহীন, কারণ এখানে কোনো মানুষই ছিল না। আর ওয়েদারটাও যেহেতু একদমই খারাপ, সেহেতু আর মানুষ বাইরে বার হবে কিভাবে। আমাদের ইনভাইটেশন ছিল, যার কারণে আমরা এখানে গেছি। আর আসলে বরাবরই আমার অনেক ভালো লাগে এই রেস্টুরেন্টের সবকিছু, যেন একদম মুগ্ধ করে নেয়। আমি এখন একা একা ঘুরে ঘুরে দেখছিলাম যে চারিদিকের অবস্থাটা কি, কারণ কিছুদিন আগে যখন আসছিলাম কত মানুষ ছিল, অনেক ভিড় ছিল চারিদিকে। আর আজকে কেউ নাই, আমরাই ছিলাম। আর কি বলবো, ওয়েদারটা এত জোর ছিল যে এখানে সবকিছুই যেন অন্যরকম সুন্দর লাগছিল। আমি নিজের একটু একটু করে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, কারণ শর্ট ক্লিপ ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। আর এদিকের এই ফুলটা দেখলে আমি খুব খুশি হয়ে যাই, কারণ এই ফুলটা আমার অনেক পছন্দ। তারপরে আমরা কিছুক্ষণ ওয়েট করতেই ফাইনালি চলে আসলো আমাদের সেই হায়দ্রাবাদের বিরিয়ানি। আর আজকে আপনাদের এই বিরিয়ানির টেস্ট কেমন সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এখন আমি এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা টেস্ট করে দেখাবো, দেখি কেমন। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ভাতগুলো দেখুন কতটা ঝরঝরে। আর এখানে এমন বড় একটা চিকেনের পিস পাবেন, এই যে। আর দেখতে কিন্তু কালারটা একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা এখানে অর্ডার করতে পারবেন। আমরা হচ্ছে তাদের লোকেশন, তারপরে হচ্ছে তাদের ফোন নাম্বার সবকিছু অ্যাড করে দেবো। যে কোনো অনুষ্ঠানে আপনারা এখানে অর্ডার করতে পারবেন। ডেকোরেশন করছে, আসলে অনেক সুন্দর লাগছে, আমার পছন্দ জিনিস। এখন চিকেনটাও আমি খেয়ে দেখবো। আলহামদুলিল্লাহ অনেক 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 টেস্ট।
খাওয়া দাওয়া শেষ করতেই এখানে ঝুম বৃষ্টি চলে আসলো, আর বৃষ্টিতে যেন চারিদিকটা আরো বেশি সুন্দর লাগছিল। তারপরে চলে আসলো কফি, আর এখানকার কফিটা অনেক ফেমাস। দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করছে, একটা ফুলের ডিজাইন আর একটা ইমোজি দিয়ে দিয়েছে। আমরা আসলে আজকের এই কফিটা এত টেস্ট ছিল কি বলবো, বরাবরই অনেক ভালো লাগে এখানকার কফি।
আমরা এটা টেস্ট করছি, আসলে কি বলবো, একটা মানে চুমুক দিতেই গালের ভিতরে যেন সব সর চলে যাচ্ছিল, কারণ কফিটা অনেক সুন্দর করে তৈরি করে দিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করতে দেখলাম চারিদিকে বৃষ্টি শুরু। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।